এক বছরেরও বেশি সময় ধরে অকল্পনীয় হত্যাযজ্ঞ এবং সামরিক অভিযানের পর অবৈধ রাষ্ট্র ইসরায়েল চরম ব্যর্থতা মেনে নিয়ে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নিলে পবিত্র ভূমি ফিলিস্তিনে নেমে আসে কিছুদিনের স্বস্তি। গাজা অভিমুখে লাখ লাখ মানুষের ঢল জানিয়ে দিল তারা অপরাজেয়, অটুট ইমানের অধিকারী। উম্মাহ যখন যুদ্ধবিরতির সংবাদে গাজাবাসীর আনন্দের সাথে একাত্মতা প্রকাশ করছে, তখনই ফিলিস্তিনকে নিয়ে আমেরিকার ভয়াবহ পরিকল্পনা আমাদের সামনে উন্মোচিত হয়, যখন ট্রাম্প ঘোষণা দিল যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নেবে এবং এর ওপর তার মালিকানা প্রতিষ্ঠা করবে।
I term ownership see bring great part of the Middle East be the
এটি হলে মধ্যপ্রাচ্যের এ অংশে দারুণ স্থিতিশীলতা বয়ে আসবে।
this was not a decision made lightly. Everybody I've spoken to loves the
আর বৃহত্তর ইসরায়েল তৈরির এ জঘন্য পরিকল্পনা বাস্তবায়ন করতে তারা মুসলিমদের সম্পদ দিয়ে মুসলিমদেরই এই অঞ্চল থেকে উচ্ছেদ করতে চায়। শুধু তাই নয়, তারা এ ব্যাপারেও নিশ্চিত যে তাদের এই কাজে তাদেরকে সাহায্য করবে আমাদের গাদ্দার শাসকেরা, যেভাবে তারা এত বছর ইসরায়েল নামক জারজ রাষ্ট্রকে টিকিয়ে রেখেছে, যেটা ট্রাম্পের কথা থেকেই সুস্পষ্ট। এই ভূখণ্ডের উপর যুক্তরাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার ধারণা নিয়ে আমার দেয়া বক্তব্যকে সবাই পছন্দ করেন, এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া আসবে না। আর এখন পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনের উপর একের পর এক বিপর্যয়ের সর্বশেষ পরিণতি বাস্তবায়িত হওয়ার দ্বারপ্রান্তে আমরা দাঁড়িয়ে আছি।
যেখানে আমাদের সামনে আছে আমাদের গৌরবোজ্জ্বল খিলাফতের ইতিহাস, যখন ছয়শো আটচল্লিশ সালে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিন জয় করেন, এক হাজার ছিয়ানব্বই সালে খ্রিস্টানরা তা পুনর্দখল করে নিলে এগারোশো সাতাশি সালে সুলতান সালাহদিন আইয়ুবী আবার জেরুজালেম শহর জয় করেন। সুতরাং সময় এসেছে সিদ্ধান্ত নেয়ার। আমাদের কাছে দুটো পথ আছে, হয় আমরা পরিস্থিতির কাছে আত্মসমর্পণ করে অবিরত দাসত্বের এই জীবন মেনে নেব, অথবা পুনরায় খিলাফতের ঢালে নিজেদের সুরক্ষিত করে উম্মাহকে আলোর পথ দেখাবো।